Hello everyone, welcome to Smriti's Vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, তো ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো মেয়ের তো স্কুল রয়েছে আর স্কুলে এক্সামও চলছে, তাই ওর পাপার সাথে বেরিয়ে পড়লো স্কুলের জন্য। আজ আর আমার টিফিন করে দিতে হয়নি স্কুলের জন্য, কারণ এক্সাম চলছে, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ও তাড়াতাড়ি চলে আসবে বাড়িতে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তো চলে এসেছি রান্নাঘরে, আর চাও বসিয়ে দিয়েছি। প্রথমে করবো লিকার চা, আর এটা হচ্ছে ফ্লাক্সে করে করে দেবো দোকানের জন্য। এরপর বসিয়ে দিয়েছি দুধ চা, যেটা সকালে এখন সবাই খাবে। সবাইকে চা দেওয়ার পর আমার আর মায়ের চাটা নিয়ে বাইরে চলে এসেছি। কিছুক্ষণ এখানে বসবো, তারপর গিয়ে ব্রেকফাস্টটা তৈরি করব। এটা হচ্ছে দেওরের ছেলে, আরে ভীষণ দুষ্টু হয়েছে। ব্রেকফাস্টে সকলের জন্য আজ একটু ডিম টোস্ট বানিয়ে নিয়েছি। এরপর দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আমি কিভাবে চিংড়ি মাছ রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করি। তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। এরপর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে না খেতেও খুব সুন্দর লাগে। আগে চিংড়ির মালাইকারিটাই বেশি করা হতো, তো যবের থেকে এইরকমভাবে রান্না করাটা স্টার্ট করেছি তো সবার এটাই বেশি পছন্দ হয়ে গেছে। তো তারপর থেকে এইরকমভাবেই বেশি করা হয়। এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জিরে ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু হালকা ভাজা ভাজা হওয়ার পর পেঁয়াজ দিয়ে দেবো। তো পেঁয়াজটাও হালকা একটু নরম হয়ে যাওয়ার পর যে আদা রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম তো সেটা দিয়ে দেবো। মশলাটা প্রথমে হাই ফ্লেমে দিয়ে কষিয়ে নেব, তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু লো ফ্লেম করে দেবো। তো এর মধ্যে স্বাদ অনুসারে নুন, হলুদ এগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটু মিট মশলা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, কালারটাও বেশ সুন্দর আসে আর টেস্টটাও বেশ ভালো হয়। লো ফ্লেমে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তো এবার কি করব, মশলাটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে আবার তুলে নেব। তো এই যে মশলাটাকে তুলে নিয়ে তারপর কি করব, আবার এটাকে পেস্ট করব মিক্সিতে। আবারও গরম তেলে আমি একটু অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। দেন তারপরে যে মশলাটা আমি পেস্ট করেছিলাম তো সেটাকে আবার দিয়ে দেবো। দিয়ে এবার এই মশলাটাকে ভালো করে কষাবো আবারও। রান্না করতে একটু ঝামেলা মনে হলেও যেহেতু ডবল ডবল পেস্ট করতে হয় মশলাটা, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এইভাবে রান্না করলে। তো ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিয়ে এবার যে ভাজা করা চিংড়ি মাছগুলো ছিল সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এবার একটু অল্প করে জল দিয়ে দেবো। যে কোনো রান্নায় যদি একটু গরম জল ব্যবহার করা যায় তো সেই রান্নার টেস্টটা না আর একটু ভালো হয়ে যায়। তো কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর লাস্টে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি।
তো আজ রান্না করলাম কচুরলতি ভাজা, মুসুরির ডাল, চিংড়ি মাছ, ভোলা মাছ আর আমের চাটনি। দুপুরের রান্না সব শেষ হয়ে গেছে। তো মেয়েও বেশ কিছুক্ষণ হলো বাড়িতে ফিরে এসছে। আর এই মাছগুলোকে দেখতেও না ভীষণ ভালো লাগে। তো ওরা মনের আনন্দে এই যে খেলা করছে কি সুন্দর। স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো এক পাশে রয়েছে মা লক্ষ্মী, আর তার পাশে রয়েছে গণেশ, তার পাশে বড় মা, তারা মা ও ভোলেনাথ, আর এই সাইডে রয়েছে গোপাল, আর পাশে রয়েছে গুরুদেব। আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো ভ্লগটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে একটি ভ্লগে। আর ভ্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।